হ্যালো স্টুডেন্ট, তো এখন এই ভিডিওটা নিয়ে আসছি একমাত্র ডাব্লিউবিপি অ্যাসপিরেন্ট যারা পশ্চিমবঙ্গ পুলিশ হওয়ার স্বপ্ন দেখছো, সে কেপি হোক, ডাব্লিউপি হোক, এসআই হোক বা এএসআই হোক বা কনস্টেবল হোক বা জেল পুলিশ হোক, যে কোনো চাকরির পরীক্ষা দিয়ে তোমরা স্বপ্ন পূরণ করতে চাও তাদের জন্য এই ভিডিও। দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবলের পরীক্ষা তো হয়ে গেছে, তার মাঠ আট তারিখ থেকে, এবং কেপির প্রিলিমিনারি হয়েছে, তার রেজাল্ট এখনও বাকি আছে, মাঠ সামনে শুরু হবে। তো এবছর দু হাজার ছাব্বিশে ডাব্লিউপি আর কেপিতে অনেক ছেলেমেয়েই চাকরি পাবে। তো এখন তোমরা সবাই রান প্লাস স্টাডি দুটোই মনোযোগ সহকারে করো, প্রত্যেকেই সফল হবে। কিন্তু যারা যারা সফল হতে পারোনি, পিলি এই ডাব্লিউবি কনস্টেবল পাস করতে পারোনি, বা যা মনে করছো হয়তো পরীক্ষা একটু খারাপ হয়ে গেছে, পাবো কি পাবো না, বা যাই হোক না কেন, বা ফ্রেশার যারা আছো তারা ভাবছো আবার কবে কি নতুন কোনো রিক্রুটমেন্ট আসবে কি আসবে না, বিজ্ঞপ্তি বেরোবে কি বেরোবে না, তাদের জন্যই বলছি তোমাদের জন্য আবার একটা নতুন সুখবর, দু হাজার ছাব্বিশের নতুন বছরের নতুন প্রাপ্তি তোমাদের যারা সরকারি চাকরির জন্য প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য, নতুনদের জন্য, ফ্রেশারদের জন্য, প্রত্যেকের জন্যই প্রায় দশ হাজারের বেশি, প্রায় তেরো হাজার বিজ্ঞপ্তি আসতে পারে। তার নোটিফিকেশান খুব শীঘ্রই পাবে, মার্চ এপ্রিল মাস নাগাদ হয়তো তোমরা তার ফর্ম ফিল আপ পেয়ে যাবে। তো প্রায় প্রায় তেরো হাজার, তোমরা হয়তো কর্ম বিভিন্ন বিজ্ঞপ্তি দেখতে পাবে দশ হাজার প্লাস, তো ওটা আরও বাড়বে, তেরো হাজার মতন বিজ্ঞপ্তি আসবে তোমাদের ছেলে মেয়ে উভয়ে মিলে। কনস্টেবল, পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল, তারপর আরও আরও কেপি বা অন্যান্য ক্ষেত্রেও বিজ্ঞপ্তি আসবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে বলবো দু হাজার ছাব্বিশ তোমাদের জন্য একটা নতুন প্রাপ্তি ফ্রেশারদের জন্য, দশ হাজার প্লাস প্রায় তেরো হাজার ডাব্লিউবিপি কনস্টেবল আসতে চলেছে, তাদের জন্যই এই বছরটা তোমরা এখন থেকেই প্রিপারেশান নেওয়া শুরু করো, দেখবে অবশ্যই অবশ্যই তোমরা জয়ী হবে বা তোমরা সেই সফলতা পাবেই পাবে। কারণ কি, ধারাবাহিকভাবে যদি কেউ লেগে থাকে বা যদি কেউ পড়াশুনো করে, যদি কারোর ফোকাস ঠিকঠাক থাকে, অবশ্যই তাকে চাকরি পেতে হবে। যদি কেউ ধারাবাহিক পড়াশুনো করে, এমন কেউ নেই যে সেখান থেকে সে ফিরে এসছে, প্রত্যেকেই সফল হবে, তুমিও সফল হবে। তার জন্যই এখন থেকে উঠে পড়ে লেগে পড়ো, অবহেলা করো না। যেটা তোমার হয়নি বা যেটা পারোনি সেটা না তাকিয়ে, পেছনের দিকে না তাকিয়ে, সেটার থেকে যে ভুলগুলো তুমি করেছিল সেখান থেকে তোমাকে শুধরিয়ে তুমি আগামী দিনে যে নতুন কোনো বিজ্ঞপ্তি বা নতুন যে নোটিফিকেশান আসছে সেগুলোর ওপর তুমি ঝাঁপিয়ে পড়ো, দেখবে তুমি অবশ্যই অবশ্যই সফল হবে। তাই তোমাদের জন্য আমাদের মার্ভেলাস কম্বাইন কোচিং সেন্টার নতুন ব্যাচ নিয়ে আসছে, একদম ফ্রেশারদের থেকে এবং মোটামুটি প্র্যাকটিস ব্যাচ উভয়ের, বেসিক থেকে অ্যাডভান্স প্রত্যেকের জন্য আমাদের নতুন ব্যাচে বনগাঁ এসপি অফিসের পাশে ও বকচোরা নটা মোড়ে দুটো ব্রাঞ্চে তোমাদের জন্য আমাদের ভর্তি চলছে, ফ্রেশারদের জন্য এবং যারা প্র্যাকটিস ব্যাচে ভর্তি হচ্ছে তাদের প্রত্যেকের জন্যই ডাব্লিউবিপি কনস্টেবলের জন্য স্পেশালি ভর্তি চলছে। আপকামিং যে প্রায় তেরো হাজার ভ্যাকান্সি আসতে চলেছে তার জন্যই আমার নিউ ব্যাচে ভর্তি চলছে। বনগাঁতে এসপি অফিসের পাশে স্টেশন থেকে হাঁটা পাঁচ মিনিটের পথ এবং বকচুরা নয়াটা মোড়ে আমার নিজস্ব বাসভবন, সেখানে নতুন ব্যাচে ভর্তি চলছে। তোমরা যারা যারা ভর্তি হতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই আমার নিচে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো প্রত্যেককেই বলবো এই দু হাজার ছাব্বিশ তোমাদের জন্য একটা ভালো সময় আসতে চলেছে। ভালো একটা সময়কে তোমরা নিজেকে ইউটিলাইজ করো, প্রিপারেশান নাও, দেখবে আপকামিং তোমাদের সেই স্বপ্ন পূরণ হবে। ড্রিমস কাম ট্রু, স্বপ্ন সত্যি হবে। যার যে স্বপ্ন আছে যে পুলিশের খাকি উর্দি আমি পড়তে চাই, সে কনস্টেবল হোক, এসআই হোক বা এএসআই হোক বা এক্সাই, যে কোনো চাকরির পরীক্ষায় দু হাজার ছাব্বিশ তোমাদের জন্য একটা ভালো প্রাপ্তি। তো বলবো প্রত্যেকেই উঠে পড়ো, লেগে পড়ো, আর সময় নষ্ট করো না। Do R die, পরিশ্রম করো, হার্ডওয়ার্ক করো, দিশা ঠিক রাখো, লক্ষ্য ঠিক রাখো, অবশ্যই অবশ্যই তুমি সফলতা পাবে।